রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি একটি জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা গিয়েই বলবো। আর যাওয়ার পথেই দেখতে পেলাম আমাদের সেই স্কুল। এই স্কুলে কতই না স্মৃতি, যখন স্কুলে গেটের সামনে দিয়ে কোথাও যাই কত কথা মনে পড়ে, কত স্মৃতি এই স্কুলে। এই স্কুলে আমার 7টি বছর কেটেছে। মানে আমি প্রাইমারি স্কুলে একটু অন্য জায়গায় পড়তাম, ওটা হোন্ডা ছিল, এটা রামপুর। আর যাওয়ার পথে তনুকেও সঙ্গে নিয়ে নিলাম। আমরা যেখানে যাচ্ছি এই রাস্তাটা না একদম বর্ডার সাইডে, মানে এটা হচ্ছে বিন্দোল রোড, বিন্দোল বর্ডার আছে। এই রাস্তাতে যদি সোজা যাওয়া যায় তাহলে একদম বর্ডারে গিয়ে ঠেকবে। আমরা অত দূর যাব না, তার আগেই যাব। তো এই রাস্তাতে অনেকটাই ফাঁকা, যেহেতু ও মানে বর্ডার সাইডে একটু কম গাড়ি ঘোড়া চলে। আমাদের দিকে যতটা গাড়ি ঘোড়া চলে এদিকে অতটা চলে না। আর এটি হচ্ছে একটি কলেজ, এটা ডিএড বা বিএড কলেজ, আমার ঠিক মনে পড়ছে না, ওই কলেজটার নামটাও আমার জানা নেই। এই মানে কি এই সাইডটা একটু বেশি গ্রাম সাইড, যেহেতু বর্ডার সাইড সেই জন্য একদম বর্ডারের পাশে, কিন্তু আমরা বর্ডারের দিকে যাইনি। এইদিকে না শস্যাটা একটু বেশি চাষ হয়েছে। আমাদের দিকে সর্ষে অত চাষ হয় না কেন, ওদিকে বেশি ভুট্টা চাষ হয়। এদিকে যেদিকে জমি যেরকম না, এদিকে বেশি জমিগুলো নিচু নিচু, সেই তো তার জন্য এদিকে বেশি সর্ষেটা চাষ হয় আর আমাদের দিকে বেশি ভুট্টা। তো এখন আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। আমরা এসেছি মা ভৈরবী মায়ের মন্দিরে পুজো দিতে। এই যে দেখো বন্ধুরা, তোমরা মন্দিরটি দেখলেই বুঝতে পারবে যে এটি একটি অনেক প্রাচীন মন্দির। এর যে কতটা পুরনো আমি বলতে পারবো না, কিন্তু এটি অনেক অনেক যুগ আগে থেকে এই মন্দিরটি এখানে স্থাপিত আছে। আর এই যে মূর্তিটিও দেখতে পাচ্ছ যে অনেক পুরনো একটি মূর্তি। এই মন্দিরটি কিন্তু খুব একটি বড় না, মানে মন্দিরটি ছোটই, কিন্তু বহুত প্রাচীন মন্দিরটি। এর জন্যই সবাই এখানটায় দেখতে আসে। এই মন্দিরটি অনেক দূর দূর থেকে লোক দেখতে আসে। এই মন্দিরটি এই আমাদের বাড়ি থেকেও দূরে, কিন্তু অতটাও দূরে না যতটা মানে বহুত দূর দূর থেকে লোক আসে। আমাদের বাড়ি থেকে 10-12 কিলোমিটার হবে, তবুও অতটা মানে যত দূর থেকে লোক আসে সেই তুলনায় আমাদের এখান থেকে কম। আর মা ভৈরবীর কিন্তু অনেক মাহাত্ম্য আছে। তোমরা যদি মন থেকে মা ভৈরবীর কাছে কিছু চাও তো তোমাদের মনস্কামনা অবশ্যই পূরণ করবে। এখানটায় দেখো আমি পুজো দিচ্ছি, সাথে আমার বান্ধবীও পুজো দিচ্ছে। কেন ও বললো, ওকে আমি বলেছিলাম যে আমি পুজো দিতে যাবো, তো চ আমার সাথে। তো ও বললো তুই যখন যাবি তাহলে আমিও উপোস করে যাই, আমিও পুজো দিয়ে দিব, সেজন্য ও পুজো দিচ্ছে। তো দুই বান্ধবী মিলে আমরা এখানটায়
দুজনে মিলেই আমরা এখন পুজো দিয়ে দিচ্ছি। আর এই মা ভৈরবী মায়ের অনেক পৌরাণিক কাহানি আছে, এগুলো আমরা শুনে এসেছি। অনেক অনেক মাহাত্ম্যর কথা বা অনেক পৌরাণিক কাহানি, সত্যি কাহানি কিছু কিছু আছে।
তোমরা যদি এখানটায় আসতে চাও মা ভৈরবীর মন্দিরে, তো তোমরা ফার্স্টে এই রায়গঞ্জ বাস স্ট্যান্ডে দেখবে যে অনেকগুলো গাড়ি দাঁড়ানো থাকে, তোমার ম্যাজিক গাড়ি বা ট্রেকার। টোটোগুলো খুব কম আসতে যায়, মানে বাস স্ট্যান্ড থেকে কম আসে, হয়তো বা শিলিগুড়ি মোড় থেকে আসলেও আসতে পারে, কিন্তু যদি বাস স্ট্যান্ড থেকে আসতে চাও তবে সেখানে বিন্দোল লাইনের গাড়ি ধরবে, দেখবে ম্যাজিক গাড়িগুলোতে লেখাই থাকে বিন্দোল। তো সেই গাড়িতে চড়ে তোমরা আসবে অনেকটাই দূরে, মানে রায়গঞ্জ থেকে প্রায় তোমার 20 কিলোমিটার তো হবেই, 20 ওরকমই হবে, 20 কিলোমিটার হবে। তো এসে এখানটায় বিন্দোলের আগেই মা ভৈরবী মায়ের মন্দির, সেখানটাতে নেমে যাবে। হয়তো 25 টাকা কি 30 টাকা এরকম ভাড়া নেবে। তোমরা যদি আসতে চাও তো এখানটায় আসতে পারো।
তো মা ভৈরবী মন্দিরের পাশেই হচ্ছে শিব ঠাকুরের মন্দিরটি, মানে ওই ভৈরবী মন্দিরের চত্বরেই আর কি। তো ওখানটায় আমরা পুজো দিয়ে দিচ্ছি। ফার্স্টে তো তনু পুজো দিয়ে দিলো, তারপর আমি পুজো দিয়ে দিচ্ছি। তো এখানটায় কী হয়েছে বলো তো, আমি আসার সময় না মানে ঘট টট কিছু আনি নাই, ভেবেছিলাম যে মন্দিরের ভিতরেই নিশ্চয়ই কোনো না কোনো বাসনপত্র থাকবে, থাকে প্রত্যেকটা মন্দিরের ভিতরে। তো দেখলাম এসে নেই। তো তার জন্য কী করবো, যে মানে যে গ্লাসটা আর কি ভোগ দেওয়ার জন্য এনেছিলাম আমরা জল দেওয়ার জন্য, সেই গ্লাস দিয়ে আর কি জল ঢেলে দিলাম শিব ঠাকুরের মাথায়। এই যে দেখো এখান থেকে কিন্তু রাস্তাটাও দেখা যাচ্ছে, যে রাস্তার ধারেই একদম মন্দিরটি, তোমাদেরকে তো বললামই। আর দেখো মন্দিরের চারপাশটা, এটা অনেক প্রাচীন মন্দির দেখে ইটের অনেক জায়গায় কিন্তু দেখবে যে ছুটে ছুটে গেছে কিরকম, মানে অনেকটা ভাঙা ভাঙা হয়ে গেছে মন্দিরটি। আর এই মন্দিরের চারপাশে কিন্তু সবসময় কিছু না কিছু লোকজন থেকেই থাকে। তখন আমার ভালো করে ভিডিও নেওয়া হয় নাই চারিদিকটার।
এই যে শিব মন্দিরটি, এখানটা একটি কল আছে এই শিব মন্দিরের ঠিক পাশে। আর দেখো অনেক লোকও এসেছে, সব গাড়ি টাড়ি ওই সাইডে আর কি বসার জায়গা আছে, সেদিকে লোকজন সব বসে আছে। এই মন্দিরটা একবার পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা এই ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও।
আর আমার যদি কেমন ভালো লেগে থাকে তো একটি লাইক করে দিও।
ভিডিওগুলি
আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলি দেখছো আর কেমন লাগছে কমেন্ট করে একবার প্লিজ জানিয়ে যেও।